আমি আম জনতা দ"লের একজন ক"র্মী। মানে নিবন্ধন দিবে না কেন, এই জবাবদিহিতাটাই নেওয়াটাই এখন আমাদের প্রত্যাশা।
হ্যাঁ,
বলবো দয়া দাক্ষিণ্যের জিনিস না, ঠিক আছে? মানুষ সর্বোচ্চ আত্মত্যাগ একটা মানুষ যা দিয়ে করতে পারে সেটা হলো তার নিজের জীবন, হ্যাঁ, সেই ত্যাগটা করেছে। কত মানুষ জীবনের রিস্ক নিয়ে রাস্তায় নেমেছে প্রতিদিন একের পর। আমরা কি জানতাম যে হাসিনা পালিয়ে যাবে? আমরা তো জানতাম না, না জেনেই তো মানুষ নামতো।
হ্যাঁ।
তাহলে তার সেই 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 মানুষের জীবনের দিয়ে দাঁড়ানো সরকার, আফসোস হবে না ভাই? শুনেন, আফসোসের বিষয় না এটা। মানুষ কি ছেড়ে দিবে? আমার মনে হয় না মানুষ ছেড়ে দিবে। মানুষ খুব সংক্ষুব্ধ হয়ে আছে। না, উপদেষ্টারা তো যখন আপনি দেশে, আপনি যখন ক্ষমতায়, রাষ্ট্রের ক্ষমতায় থাকেন, গদিতে থাকেন, তখন আপনি আবার গদি থেকে নেমে আবার কিভাবে নির্বাচন করবেন? আপনার কাজ তো নির্বাচনটা পরিচালনা করা, আপনার কাজ তো, উপদেষ্টাদের কাজ তো নির্বাচনে অংশগ্রহণ করা না, বুঝেন নাই? এক একটা তো এক। এখন আপনিই রাজা, আপনিই চোর, আপনিই দারোগা, আপনিই সবকিছু, তাহলে তো হবে না। আমার ঠিক জানা নাই, আমি আমি সঠিক বলতে পারবো না। কিন্তু আমি, আমরা সাধারণ মানুষ, আপনারা জানেন এই দলটার নামই আম জনতার দল, এবং এই দলে সাধারণত মজলুম মানুষের ভিড় বেশি হয়, ঠিক আছে? এখন মজলুম মানুষের কণ্ঠস্বর তো ঝকঝকা তকতকা হয় না। তারা ওই প্রাডো জিপে করে বা ফাইভ স্টার হোটেলে ভালো, মানে ভালো কোনো জায়গায় তারা আয়োজনও করেন না। প্রচারণাটা মূলত বিশেষ করে এই সোশ্যাল মিডিয়ার আপনারা যারা ভাইরা আছেন, তারাই কিন্তু মজলুমের কণ্ঠস্বর এখনো পর্যন্ত। তো সেই দিক থেকে আমরা অনেকের সমর্থন পেয়েছি বিভিন্ন রাজনৈতিক দলের, এবং তারেক ভাইয়ের একটা ব্যক্তিগত নিষ্ঠার জায়গা আছে, পরিচয়। মানে নিবন্ধন দিবে না কেন, এই জবাবদিহিতাটাই নেওয়াটাই এখন আমাদের প্রত্যাশা।
হ্যাঁ।
বুঝতে পেরেছেন কেন দিবে না? মানে এটা তো একটা সরকারি প্রতিষ্ঠান, রাষ্ট্রীয় প্রতিষ্ঠান, আমাদের জন্য করা প্রতিষ্ঠান। আপনার ট্যাক্সের ভ্যাটের পয়সায় ওনাদের গাড়ি কেনা হয়, মাস শেষে বেতন দেওয়া হয়। তাহলে ওনাদের জবাবদিহিতা লাগবে না যে কেন ওনারা এই সিদ্ধান্ত নিচ্ছেন, আর কেন ডেস্টিনিকে, তারপরে কি জাতীয় লীগ, এদেরকে কেন নিবন্ধন দিচ্ছেন এবং কেন আম জনতা দলকে দিচ্ছেন না? এই জবাবদিহিটাই আমাদের প্রত্যাশা। না না, খারাপ কিছু আমরা হতে দিব কেন? শুনেন, মানে ভুলে যেন না, এক বছর আগে ষোলো বছর ধরে চেপে থাকা একটা বিদেশি শক্তির সমর্থনে শেখ হাসিনার মতো, আওয়ামী লীগের মতো একটা দলকে যদি এদেশের মানুষ উৎখাত করতে পারে, তাহলে নির্বাচন কমিশন, ইন্টারিম সরকার, মানে এটা কি খুব বড় কিছু মনে হচ্ছে আপনাদের কাছে? খুব বড় কিছু চ্যালেঞ্জ? খারাপ কিছু হবে না। কেন হবে? হতে দেয়া যাবে না, সেটা পরের কথা। নির্বাচনে যাবে কি যাবে নাও যেতে পারে, কিন্তু আপনি নিবন্ধনে কাজ করেছেন, আপনাকে কেন নিবন্ধন দেওয়া হবে না সেই জিনিসটা ব্যাখ্যা করতে হবে আগে।